পেছনের পায়ে ভর দিয়ে দাঁড়িয়ে সামনের পা দিয়ে একে অপরের সঙ্গে যুদ্ধে মেতেছে দুটি হরিণ। দেখে মনে হচ্ছে যেন দাঁড়িয়ে দাঁড়িয়েই লড়াই মেতেছে তারা। এমনই একটি মজার ভিডিও viral হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। সেই ভিডিওতে দেখা যায় জঙ্গলের মধ্যে মুখোমুখি দুটি হরিণ। তবে অন্য হরিণেরা যেমন একে অপরকে মাথা দিয়ে গুঁতো মেরে লড়াই করে, তেমনটা করছে না তারা। তাদের যুদ্ধের কায়দা অনেকটাই মানুষের মতো। পেছনের দুপায়ে ভর করে দাঁড়িয়ে রয়েছে তারা, সামনের দুপা ব্যবহার করছে ঘুষি মারার কায়দা হিসেবে। ইতোমধ্যেই ভিডিওটি দেখেছেন বহু মানুষ, লাইক আর কমেন্টও করেছেন তারা। একজন লিখেছেন, হরিণ এভাবে লড়াই করে, নিজের চোখকে বিশ্বাস করতে পারছি না। ভিডিও দেখে যেমন মজার মজার মন্তব্য করেছেন, তেমনি অনেকে আবার বিস্ময় প্রকাশ করেছেন সেই ভিডিওর কমেন্ট বক্সে। Desk report, Protifolon.